আমার boner দিন দিন সাহস কিন্তু বেড়ে গেছে। তোমরাই দেখো, আগের দিন কিন্তু আমি গেছিলাম পার্কে, আর পার্কে গিয়ে দেখো তিতলি আমার চুল ধরে রেখেছে বলে আমি একদম রাগটা করে পার্ক থেকে বেরিয়ে গেছিলাম।
কিন্তু
তিতলি হঠাৎ করে এরকমটা কেন আমার সাথে করলো, চলো তোমাদেরকে পুরো ফুল ভিডিওটা শেয়ার করি। দেখো, অনেকদিন বাড়িতে থাকা হঠাৎ করে কিন্তু আমি একটু প্ল্যান করেছিলাম যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসবো।
আর জানো তো আমার ঘুরতে যাওয়া মানে শুধু কিন্তু আমি একা নই কিংবা আমার বন্ধু বান্ধব নেই, এই তিতলি আর আমার দাদা।
আর আজকে কিন্তু ওদেরকে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম যে আমাদের বনগাঁতেই ঘুরতে।
আর এদিকে কিন্তু আমরা রাস্তা বেরিয়ে গাড়ির জন্য প্রথমে খাবারও নিয়ে এলাম, কারণ একে যদি আমরা খাবারটা পেট ভরে না খাওয়াই তাহলে তো আমরা নিজেরাও যেতে পারবো না, তাই না? আর এই দেখো আজকে কিন্তু আমরা এসেছিলাম বনগাঁর অগ্নিকন্যা পার্কে। আর এখানে আসার বড় রিজন কি জানো, আমার একটা কিউএনএ ভিডিও, এমনকি আমার কিউএনএ ভিডিওটা কিন্তু আপলোড করা হয়েও গেছে, তোমরা কিন্তু চাইলে একটু প্লিজ চেক আউট করে নিতে পারো। আর তাছাড়া যদি তোমাদের আরো কোনো কোয়েশ্চেন জানার থাকে আমার কাছ থেকে, তোমরা কিন্তু এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দিতে পারো।
তার থেকে আরও একটা ভালো কথা বলি জানো, আমি যখন পার্কে আসি এই সব থেকে আমার বেশি ভালো লাগে এই কুকুরগুলোকে, যেমন ভয় পাই তেমন মজাও লাগে।
শয়তান।